উত্তর কোরিয়ার এক ক্লিকেই যুক্তরাষ্ট্রের দিকে ছুটে চলবে দেশটির পারমাণবিক অস্ত্রবাহী ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল। এরই মধ্যে চীন সীমান্তের কাছে একটি গোপন সামরিক ঘাঁটি নির্মাণ করেছে পিয়ংইয়ং, যেখানে মোতায়েন রয়েছে কমপক্ষে ৯টি icbm missile. যুক্তরাষ্ট্রের জন্য পারমাণবিক হুমকি তৈরি করতেই এমন সামরিক উদ্যোগ নিয়েছে উত্তর কোরিয়া, এমন দাবি বিশ্লেষকদের। মার্কিন think tank Center for Strategic and International স্টাডিজের এক জরিপ বলছে, সিনপুংডং নামের ওই ক্ষেপণাস্ত্র ঘাঁটিটি চীন সীমান্ত থেকে প্রায় ২৭ কিলোমিটার দূরে অবস্থিত। সেখানেই মোতায়েন রয়েছে উত্তর কোরিয়ার নতুন ব্যালিস্টিক মিসাইলগুলো। সম্প্রতি উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন দেশটির পারমাণবিক সক্ষমতা বৃদ্ধির ঘোষণা দিয়েছেন, যাকে বিশ্লেষকরা পশ্চিমাদের জন্য হুমকি হিসেবেই দেখছেন। ২১ আগস্ট এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian. মার্কিনী ওই গবেষণা প্রতিষ্ঠানটি আরও জানিয়েছে, সিনপুংডং ক্ষেপণাস্ত্র ঘাঁটিতে অন্তত ২০টি ব্যালিস্টিক মিসাইল রক্ষণাবেক্ষণ ও মোতায়েনের সক্ষমতা রয়েছে। সম্ভাব্য যুদ্ধের সময় এই সামরিক ঘাঁটি থেকেই যুক্তরাষ্ট্রকে ঘায়েল করতে পারবে পিয়ংইয়ং, এমন দাবি সংস্থাটির। তবে এই মিসাইল ঘাঁটি প্রসঙ্গে এখনও আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি উত্তর কোরিয়া। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প তার প্রথম মেয়াদে দায়িত্ব গ্রহণের পর ২০১৯ সালে কিম জং উনের সাথে ভিয়েতনামের হ্যানয়ে একটি বৈঠক করেন। দুই নেতার সংলাপে উঠে আসে উত্তর কোরিয়ার প্রতি জারি হওয়া পশ্চিমা নিষেধাজ্ঞার প্রসঙ্গগুলো। কিন্তু সেই বৈঠকে ট্রাম্প উত্তর কোরিয়ার স্বার্থবিরোধী কিছু প্রস্তাব দেওয়ায় সেগুলো মেনে নেননি দেশটির সর্বোচ্চ নেতা। এমনকি পারমাণবিক অস্ত্র ত্যাগ না করারও ঘোষণা দেন কিম জং উন। এরপর থেকেই মূলত যুক্তরাষ্ট্রের সাথে আরও কূটনৈতিক সম্পর্কে অবনতি হয়। এদিকে ২০২২ সালের ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেনের সামরিক অভিযান শুরু করলে মস্কোর সাথে সম্পর্কের উন্নতি হয় পিয়ংইয়ংয়ের।
ওদের স্বপ্ন পূরণে পাশে থাকতে পেরে আমরা গর্বিত।
দক্ষিণ কোরিয়া ও পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর দাবি, রুশ ইউক্রেন যুদ্ধে মস্কোর পক্ষে প্রায় ১০,০০০-এরও বেশি সৈন্য পাঠিয়েছে উত্তর কোরিয়া। এছাড়াও রাশিয়াকে সমরাস্ত্র দিয়েও সহায়তা করছে Pyongyang. Srijan Mahmud, News24.